ঘোড়ায় চড়তে না চেয়েও যখন ঘোড়ায় চড়তে হয় জোর করে, তখন কেমন লাগে বলুন তো? আসসালামু আলাইকুম, আমি জান্নাত ফ্রম কক্সবাজার। আজকে চলে আসছি আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা সকাল সকাল দুই বোন বেরিয়ে পড়েছি। আমরা আজকে যাব ঝাউবনে। তো আমাদের হোটেলটা খুবই কাছে ছিল সব কিছু থেকে, বিচটাও খুব কাছে ছিল, ঝাউবনটাও যেতে বেশিক্ষণ লাগেনি। আর আসলে কক্সবাজার অনেক সুন্দর, আর একটু ক্লিন রাখলে আরও বেশি ভালো হবে, যেহেতু পর্যটন এলাকা, শুধু আমাদের দেশ না, দেশের বাইরেও অনেক মানুষ আসে। সো নিজের দেশকে বাইরের দেশের কাছে রিপ্রেজেন্ট করতে হলে অবশ্যই নিজের দেশের সৌন্দর্য নিজেকেই ধরে রাখতে হবে। আর কক্সবাজারের সব থেকে সৌন্দর্য যেটা, সেটা হচ্ছে ঝিনুক, তারপরে হচ্ছে খাবার দাবার, অবশ্যই সমুদ্র সৈকত।
তো এই তো যাই হোক, এখন আমরা যাচ্ছি হচ্ছে অটোতে বসে ঝাউবন। এই যে দেখা যাচ্ছে ঝাউবন। আসলে আল্লাহর সৃষ্টি অনেক বেশি সুন্দর, সেটা চোখে দেখা ছাড়া কখনোই বোঝা যায় না। তো এই যে এখানে আমরা নামলাম, আর প্রচণ্ড রোদ ছিল, সাথে বাতাসও ছিল। এই যে এখানে একটা কাঠের সাঁকোর মতো ছিল, অনেক বেশি সুন্দর, খুব ভালো হচ্ছে গিয়ে বাতাস হচ্ছে, অ্যান্ড সেটা আমি খুবই এনজয় করছিলাম। আর আপনি এখানে অনেকভাবে চেষ্টা করতেছে তার ছবি তোলার, কিন্তু তার একটাও মন মতো হচ্ছে না, যার জন্য মুড খারাপ হয়ে গিয়েছে। আর আরেকজন আছে শুধু খাওয়া নিয়ে, কখন কি খাবে। তো যাই হোক, এই ফাইনালি সে একটু হাসলো এখানে, যেহেতু ওর মুডটা একটু খারাপ, ওর ছবি সুন্দর আসছে না ওর ভাষ্য মতে, বাট আমার কাছে ওর সবগুলো ছবি অনেক ভালো লেগেছে। এই যে এখানে ঝাউবনে আমরা দুই বোন অনেক ছবি টবি তুললাম। দেন এই যে সামনে দেখা যাচ্ছে বিচ, সমুদ্র। আসলে সমুদ্রের গভীরতা, সমুদ্রের প্রস্থ কখনোই আমাদের চিন্তার ভেতরে বা কল্পনার ভেতরে থাকে না। তো আমি আসলে খুব এনজয় করছিলাম সত্যি কথা। আর সব থেকে বড় বিষয়, আপনি যখন আপনার পরিবারের মানুষদেরকে নিয়ে ঘুরতে যাবেন, তার মধ্যে আলাদাই একটা প্রশান্তি থাকে। এই যে সামনে থেকে সমুদ্র দেখা যাচ্ছে এবং অনেকেই হচ্ছে আকাশে ঘুড়ি উড়াচ্ছে, এত ভালো লাগছিল। তবে আমাদের দেশে যেটা হয় সব সময়, এখানের মানুষজনগুলো কিছু কিছু বিষয় অনেক বেশি স্ক্যাম করে ফেলে। যেমন ধরেন আমি এখানে একটা বিষয় বলি, একটা ঘোড়ার সাথে একটু ছবি তুলতে গিয়েছি, ব্যাস এই তো হয়ে গেল। ওখানেও ছবি তুলতে হলেও টাকা দিতে হবে, ঘোড়ায় আমি চড়বো না, তারপরেও সে আমাকে জোর করে ঘোড়ায় চাপালো। তো যাই হোক, তাও আপনি বললো যে জাস্ট একটু ছবি তুলে ইয়ে করে দিব, টাকা দিয়ে দিব, কিন্তু না, সে জোর করে ঘোড়ায় চড়ালো। একই সাথে ঘোড়ায় চড়িয়ে সে আমাদের থেকে বেশি টাকা ডিমান্ড করলো। তো যাই হোক, এটাও তাদের যেহেতু একটা ব্যবসা, তবে কারোর ওপর জোর জবরদস্তি করাটা ঠিক না, যেটা এখানে অনেকজনেই করে, বিশেষ করে ছবি তোলার ক্ষেত্রে, এই রাইডগুলো চড়ার ক্ষেত্রে, স্পিড বোর্ডে ওঠার ক্ষেত্রে। অ্যান্ড ফাইনালি লাস্টে যে আমরা খেয়ে আমাদের এখানের ভিডিও শেষ।